আল্লাহ যে বলছে সত্যবাদীর অন্তর্ভুক্ত হইতে কেন বলছে, অলিদের অন্তর্ভুক্ত হইতে কেন বলছে, মুর্শিদের অন্তর্ভুক্ত হইতে কেন বলছে? শুনেন, একজন সত্যবাদীর মাঝে আপনি যাইবেন, আপনি আগের মানুষ আর থাকবেন না, আপনি পরিবর্তন হয়ে যাবেন। ডাকাত লোকটা গিয়ে কয়, আমি আপনার কাছে মুরিদ হব, আমার বিবি বলেছে যার পীর নাই তার পীর বলে শয়তান, মরিয়া গেলেও পাই নাই, হুজুর আপনি আমাকে মুরিদ করেন। বড় বিশ্বাস মুরিদ করব, একটা শর্ত আছে। বলি কি? আমি চুরি ডাকাতি করি, যদি চুরি করার পারমিশন পাই তাইলে মুরিদ হব, নতুবা না। বড় পীরে তোমার কথা রাখবো, মুরিদ খাও, তুমি চুরি কইরো কোনো বাধা নাই, ডাকাতি কইরো কোনো বাধা নাই, তাইলে হুজুর মুরিদ হইতে আমার কোনো অসুবিধা নাই। ডাকাতকে মুরিদ করলেন, করার পরে বলছেন, বাবা আমি তোর কথা রাখছি, তুই কি আমার একটা কথা রাখতি না? ডাকাইতে আপনি আমার চুরি করার পারমিশন দিছেন, শয়তানের হাত থেকে বাঁচাইছেন, এখন আপনি হাজার কথা কইলে আমার কোনো অসুবিধা নাই। বড় ফিরে।